হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। তো অনেকদিন থেকে ভাবছি যে বড়া ভাজবো। তো এখন শ্রাবণ মাস চলছে, তো এখন শ্রাবণ মাসে তাল পাওয়া যাচ্ছে না, তার কারণ হচ্ছে এখন তাল গাছে থেকে ছাড়েনি। তো ভাবলাম যে কলা দিয়ে বড়া করব। তো দেখো আমি কলা নিয়ে নিয়েছি, এই দেখো কলা, আর এইখানে আতপ চাল বাটা আছে, আর এই দেখো নারকেল কুচি, কুচি না একে মানে ওই মিক্সিতে মানে ঘুরিয়ে নেওয়া হয়েছে বলে এই দেখো এরকম কালার হয়ে গেছে। আর তার সঙ্গে লাগবে চিড়ে, চিনি, আর এই দেখো মৌরি। তো চলো এগুলো আমি মেখে নিই। তো কলাগুলো আমি ছাড়িয়ে নিই একটা করে। তো এই দেখো সব কলাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি এই কলাগুলো এরকম করে মেখে নিতে হবে। তো এরই মধ্যে দেখো আমি একটুখানি চিড়ে দিয়ে দিলাম। যে আতপ চালটা বেটে রাখা হয়েছিল সেই চালটাও আমি দিয়ে দিচ্ছি। মা অনেকটা জল হয়ে গেছে না মনে হচ্ছে?
জ্বালা হবে
সব কিছু ঠিক হয়ে গেছে। চাল গুঁড়িটা দিয়ে দিলাম সব।
চিনি মাছ দিদি।
এই দেখো যে নারকেলটা কুড়ে রাখা হয়েছিল সেটাও দিয়ে দিলাম। এবার স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আর দেবো মা? 500 চিনি সবই তো লেগে গেল মনে হচ্ছে। আর এই দেখো গোটা মৌরি নিয়েছিলাম কটা, এই গোটাও দিয়ে দিলাম, কারণ এইটা দিলে বলছে টেস্ট হয় তালের বড়াটে। তো তালের বড়াটা না, এটা কলার বড়া। আর এই সরবটাকে নিয়ে হয়েছে আমাদের সবারই জ্বালা, বুঝলে তোমরা, খুবই জ্বালা এই সরবটা। তার কারণ হচ্ছে খেতে বসতে সব সময়তে শুধু কাছাকাছিই থাকে। দুজন ছিল বেশ, একটা তো কুকুরে না বিড়ালে খেয়ে নিয়েছে, সে কথাটা তো বলতে পারলাম না তোমাদেরকে। ও এখন একা হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা তো দেখলে কি কি দিয়ে মাখলাম।
আর এক্সট্রা কি নিয়েছি জানো, একটুখানি ময়দা নিয়েছি, তার কারণ এটা একটু নরম হয়ে গেছিলো। আর একটু খাবার সোডা দিয়েছি। আর আগে কি কি দিয়েছি সেগুলো তো তোমাদেরকে দেখাইলাম। তো আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। তো একটুখানি ঢেকে রাখবো, তার কারণ হচ্ছে চিনি দিয়েছি, চিনিটা যাতে গলে যায়, তো ঢেকে রাখি। কি এত মানে বদমাশ হয়েছে না, কি আর বলবো, আর পাটাকে ভেঙেই দেবো। শোন, ওর মাকে ধরো তো একবার, তোমার গায়ে আবার পায়খানা করে দেয় না, দেখো
দিল্লি দিতে পারলে
দিয়েছে দুইবার পায়খানা করে, খুবই বদমাশ। এরকম করে মারতে হবে, এমনি করে দেবো। একে পোকা মাকড় ওদিকে খেয়ে চলে আসছে, দিয়ে আমরা যদি ভাত মুড়ি খাচ্ছি সে পাতে এসে মুখ দিচ্ছে, এরকম ওর ব্যাপার হয়ে গেছে। তো চলো হাতটা ধুয়ে নিই। তো এই দুটো বাসন আমার একটু হয়েছিল, ঘরের জলে একটু জল বুলিয়ে নিলাম, তারপর কড়াইটা ওইদিকে বসিয়ে দেবো। এই কলার চোকাগুলো ছিল ছাগলকে দিয়ে দিই, কারণ আজকে দুপুরে অনেক বৃষ্টি পড়ছিল, ছাগল আজকে ঘাস খেতে পায়নি। এই দেখো আজের হয়েছে খুবই জ্বালা। খা। ওই তুই যা যা যা, ওইদিকে যা, ওইদিকে যা, যা যা। আর এই জায়গাটা একটু পরিষ্কার করে দিই, কারণ এইখানে বড়াটা ভাজতে হবে। অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে রে, সন্ধ্যা দেবো আমি। চো সন্ধ্যাটা দিয়ে দিই তাহলে, তারপর না হয় বড়াটা ভাজা হবে।
এর লেগে
তো চলো। আর এদের চারজনের খুবই কষ্ট, কারণ আজকে সারাদিন বৃষ্টি পড়ছিল, মাঠে সেরকম চড়াও হয়নি, বাড়িতে এসেই বাঁধা আছে সে তখন থাকতে, তখন থাকতে বলতে বিকাল থাকতে বাঁধা। বড়মা তালের বড়াটা কখন ভাজবা? তালের বড়া বলছি, কলার বড়াটা কখন ভাজবা?
এই তো এক্ষুনি ভাজবো,
সবসময় তো তালের বড়া তালের বড়াই বেরিয়ে যাচ্ছে, তার কারণ তাল তাল করি তো তালের বড়া বড়া হয়, এবার কলার বড়া হবে। কখন ভাজবে বলো? এখনই?
এই তো এক্ষুনি চাপাবো করা তো।
বেশ, তাহলে আমি সন্ধ্যাটা দিয়ে দিই।
হ্যাঁ দিদি সন্ধ্যা
তো চলো আমি সন্ধ্যাটা দিয়ে দিই, সন্ধ্যে দিয়ে বড়াটা ভাজতে লাগবো। দুয়ারে জলটা দিয়ে দিই। চলো প্রথমে আগে আর এই সলদাগুলো সেই পুড়িয়ে গেছিলাম, তখনই নিয়ে এসেছি। হলো কিছু বলছিস? অনেকই রাখা আছে এখনো, অনেকদিন যাবে। সন্ধ্যার কাজটা হয়ে গেলে নিশ্চিন্ত হওয়া যাবে। ঠাকুরকে সন্ধ্যে দেওয়া আমার হয়ে গেল। কড়াই বসিয়ে দিয়েছে, তেলও গরম হয়ে গেছে। তো দেখো বড়মা কেমন তেলের ছেড়ে দিচ্ছে বড়া। তেলের বড়মা আমি বসে পড়েছি, দেখো বড়া ভাজছে। প্রথম আর কি ট্রাই করে দেখছে কটা দিয়ে। গরম,
এমনি এমনি দোকটা ছোট ছোট না মোটা মোটা
এইটাই ঠিক আছে। তালের বড়ার মতো, তাই না বড়মা? বড়াগুলো ভাজতে বড়মা কত টাইম লাগবে বলো তো? এই দেখো একটা পোকা পড়ে গেছে,
করে
ছোট্ট পারো।
তুমি তোর উল্টো উল্টো
বেশ ঠিক আছে, আমি উল্টিয়ে দিচ্ছি। এখন তো বাজে 7টা, 9টা হবে নাকি ভাজতে?
হবে 10টা হবে 9টা
উল্টিয়ে দিই। কলার বড়া ভালোই হয়েছে,
খাবার ছোটা
দিয়েছি তো একটুখানি খাবার থেকে।
একটুখানি।
তো বন্ধুরা বড়াগুলো সব ভাজা হয়ে যাক, তারপর আমি আবার আসছি, ঠিক আছে? তো চলো। তো বন্ধুরা দেখো আমার বড়া ভাজা হয়ে গেল। অনেকক্ষণ ধরেই বড়া ভাজছি, তো বড়া ভাজা শেষ। বড়া অনেকগুলা হয়েছে। এই দেখো বড়া ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এই হচ্ছে বড়া, অনেকগুলাই বড়া হয়েছে। তো এই বড়াগুলো দু তিনজনের বাড়িতে দিতে হবে, আমরা একা খাবো না, প্রথমবার করলাম। তো পাশে পিসির বাড়ি আছে, পিসির বাড়িতে দেবো, আর পাশে বান্ধবীর বাড়ি আছে, বান্ধবীর বাড়িতে দেবো, তারপর আমরা খাবো। আর বড়াগুলা দেখো, কলার বড়া কত নরম হয়েছে। এই দেখো, আর একটা দেখাই তোমাদের। এই দেখো, আমরা আগে দু চারটা খেয়েও নিয়েছি, খুবই সুন্দর হয়েছে, ভালো হয়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত, পরে ভিডিওটা আবার দেখা হবে তোমাদের সঙ্গে।